বিয়ে বাড়ির রোস্টের থেকেও মজাদার একটি রোস্টের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখে নেই। Hello viewers, welcome back to my channel. প্রথমে আমাদের লাগবে হচ্ছে দুটা পাকিস্তানি মুরগি, মানে আপনি যে কোনো মুরগি নিতে পারেন, বাট পাকিস্তানি মুরগিটা হচ্ছে রোস্টের জন্য বেস্ট হয়। আমি এখানে হচ্ছে প্রথমে সাইজ করে কেটে নিয়েছিলাম, তারপরে হচ্ছে ওই যে পাশে যে তেল থাকে, চর্বি থাকে, ওগুলো হচ্ছে সাইড করে কেটে নিয়েছিলাম। এখন হচ্ছে রোস্টের ভাজা হচ্ছে, এটা প্রথমে সুন্দর করে ভাজা হবে। এটা হচ্ছে আম্মু এখন সম্পূর্ণ রেসিপিটা রান্না করবে। তাই রোস্টের এই মাংসটা অনেক সতর্কভাবে ভাজতে হয়। আপনি যদি বেশি কড়া ভাজেন তাহলে এটা খেতে আপনার শক্ত লাগবে, আর যদি সুন্দর করে সোনালি কালার করে বা গোল্ডেন কালার করে যেটা বলেন আর কি ভাজেন, তাহলে হচ্ছে এটা রান্নার সময় মাংস থেকে ছেড়েও আসবে না, আবার একদম খেতে একদম সফট লাগবে। তো আমার সম্পূর্ণ ভাজা শেষ, এখন আমি পেস্ট করে নেব। পেস্ট করার জন্য এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর কাজু বাদাম নিয়েছি আমি গ্রেভির জন্য। আমি পেস্ট করে নিচ্ছি। ব্লেন্ড করা আমার শেষ। এখন রোস্ট রান্না হবে। এখানে হচ্ছে আমি যে রোস্ট ভাজা হয়েছিল সেই ভাজার তেল ইউজ করেছি, সাথে একটু ঘিউ নিয়েছি। করে রাখা পেস্ট দিয়ে দিলাম। আবারও ঘি অ্যাড করলাম। রোস্টের মধ্যে মাস্ট বি ঘি দিতেই হবে। ঘি আসলে রান্নাতে একটি রাজকীয় ফ্লেভার নিয়ে আসে। দিয়ে দিলাম লবণ, মরিচ গুঁড়ো, ধনিয়া, দিলাম এখানে অল্প হচ্ছে ভাজা জিরা, এখানে আমি এক লিটার দুধ দিয়েছি। দুইটা মুরগির জন্য আপনার এক লিটার দুধ লাগবে। ভালোভাবে মিশাতে হবে। আম্মু হচ্ছে নাড়াচাড়া করে দেখছিল যে দুধের পরিমাণ একটু বাড়িয়ে কমিয়ে কিভাবে দেওয়া যায়, মানে সব কিছুর তো একটা পরিমাপ আছে। এখানে আম্মু দিয়ে দিল আদা, জিরা আর রসুন বাটা। এখানে আমি মিল্ক হচ্ছে ফুল ক্রিমের লিকুইড যে মিল্কটা আছে সেটা ইউজ করেছিলাম। এলাচ, দারুচিনি দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জায়ফল আর জয়ত্রী। আবার ভালোভাবে মিশাতে হবে। রেডিমেড রোস্টের মশলা এখানে দিয়ে দেওয়া হলো। দুইটা মুরগির জন্য একটা মশলাই যথেষ্ট। বেশি মশলা দিলে হচ্ছে গন্ধ অন্যরকম হয়ে যায়, অন্যান্য গন্ধ চলে যায়, যেমন ঘি, তারপরে হচ্ছে রোস্টেরও তো একটা সুন্দর গন্ধ আছে। আর আপনি এখানে বাজারের যে কোনো মশলা ইউজ করতে পারেন আপনার টেস্ট মতো। আমি এখানে কোনো কোন মশলাটি ইউজ করেছি সেটা আসলে মেনশন করলাম না, এটা আপনাদের ইচ্ছা, আপনারা যেটা অ্যাভেলেবল পাবেন হাতের কাছে আপনারা ওইটা ইউজ করতে পারেন। আর অনেকে বাসায়ও রোস্টের মশলা তৈরি করে, কিন্তু আমার কাছে ওইটা ওইটা একটু ভেজাল লাগে, এই জন্য আমি হচ্ছে নিয়ে আসি বাইরে থেকে। এখন আস্তে আস্তে আম্মু হচ্ছে রোস্টের ভেজে রাখা রোস্টের পিসগুলো দিয়ে দিবে।
এখন কিছুক্ষণ ঢেকে রান্না করা হবে মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। এখানে ভাজার কারণেই তো টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে রোস্টের। দুধটা একদম গ্রেভি গ্রেভি হয়ে আসতেছে। এখন আম্মু দিয়ে দিল এখানে সস। সস এরপর আরও দেবে, প্রথমে একটু দিয়েছিল। কারণ আলতোভাবে নাড়াচাড়া করে দিচ্ছে। এই প্রসেসটা হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারবেন কিভাবে করতেছে। এর জন্য আমি আসলে ভিডিওটা বেশি টানিনি, একটু লংই করেছি ভালোভাবে সবার বোঝার জন্য। এই পর্যায়ে আম্মু দিয়ে দিল হচ্ছে লেবুর রস, কারণ আমরা সবাই জানি লেবুর রস দিলে দুধটা ফেটে যায়, মানে ঘন হয়ে যায়, মানে ফেটে একদম ঘন হয়ে যায়। এর জন্য হচ্ছে লেবুর রস দিয়ে দেওয়া হয়েছে ঝোলের যে গ্রেভিটা হয় সেটার জন্য। আর এর পর্যায়ে একটু মাঝে মাঝেই হচ্ছে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ দুধটা ঘন হয়ে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আম্মু আরও সস অ্যাড করলো। আর লেবু সবসময় রোস্টে মাংস যখন সিদ্ধ হয়ে যাবে তখন দিতে হবে, কারণ আগে যদি দুধের মধ্যে দেওয়া হয় দুধটা হচ্ছে জমে যাবে, নিচে বারবার লেগে যাবে। এটা হচ্ছে একটা টিপস। এ পর্যায়ে দিয়ে দিল আম্মু হচ্ছে কাঁচামরিচ। এই তো আমার রোস্ট শেষ হয়ে গেছে একদম নাইনটি নাইন পার্সেন্ট। কারণ হচ্ছে আম্মু বেরেস্তা দিয়ে দিল। দেখেন ঝোলটা কত একদম টেনে আসছে, কতটা গ্রেভি হয়েছে অ্যান্ড কালারটাও মাশাআল্লাহ হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ হয়েছিল। আমি একটু এক মিনিটের পরেই নামিয়ে ফেলবো।
তো দেখেন কত সফট হয়েছে। তো বাসায় আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।